দেখতে পাচ্ছ নতুন বক্সের হাজার এসে গেছে। এই যে পুরোনো তিরিশটা, এখানে মাল পড়া আছে কিছু, দেখতে পাচ্ছ নতুন হাজার নিয়ে চলে এসছে। এই যে তিরিশটা গোডাউনে আছে, দুটো নিয়ে এসছে, বোধহয় নটা হাজারে সেটিং হবে নতুনটা, আর একটা নিয়ে আসবে। এই তিরিশটা এখন ঘরেই থাকবে। নতুন তিরিশ ফার্স্ট জানুয়ারি ফার্স্ট ফিল্ড।
এই দুটো খুলে নিয়ে এসেছি, খুলে গেছে।
মোটামুটি গোডাউন ফাঁকা, ফাঁকা বলতে এধারে কিছু মাল আছে,
তোমাদের আমি সঙ্গে বুঝতে পারছি, তাহলে কিসের বিনা আমি কিছুই করিনি। আমি দেখো তোমাদের সামনে এরকম মালাই হয় না।
দেখতে পাচ্ছ। ষোলো মাল মোটামুটি ভাড়া বন্ধ হয়ে গেল, দেওয়া হয় না তিরিশটার জন্য। এখন অফ সিজন বলে ষোলোটা দেওয়া হয়েছে। ষোলো মালের সেট বলতে গেলে এখন নেই, তিরিশটার থেকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যালো, হ্যাঁ বলো। পাঁচ কেজি, পাঁচ কেজি।
চলো ওখানে ভিডিও আসবে, আর কোলে সাউন্ডের নতুন বক্সের ভিডিও খুব শিগগিরই আসছে, দেখতে পাবে কেমন ডিজাইন হচ্ছে দেখাবো। অনেকদিন পর ষোলো মালটা বেরোলো, তো ওখানে কি শিবের পুজো আছে বোধহয়, ওর জন্য অনেক কটা ষোলো আছে। কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে যাও চলে যাবে বিরে পলতা। দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে। অনেকদিন পর ষোলো মালটা যাচ্ছে, আমি ফার্স্ট ফিল্ড বাড়াতে আছি ষোলোটা। যারা যারা যেতে চাও চলে যাবে বিরে পলতা, ভিডিও আসবে কালকে। তিরিশটা গোডাউনই আছে, এই তিরিশটা আর বেরোবে না, এবার নতুন তিরিশ আসবে first January, first field Gopalpur, গোপালপুরে আসবে সেটা।